Pakistan জানে কিভাবে আত্মরক্ষা করতে হয়। ভারত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত আবহের মধ্যে এভাবেই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। শুধু হুঁশিয়ারি নয়, তার কণ্ঠে আবারও শোনা গেল সেই পুরনো দ্বিজাতি তত্ত্বের সুর। তা যেন আরও ঘনীভূত করল যুদ্ধের আশঙ্কা। পাকিস্তান মিলিটারি একাডেমির প্যারেডে দাঁড়িয়ে জেনারেল মুনির সাফ জানালেন, হিন্দু আর মুসলমান দুটি আলাদা জাতি। পাকিস্তানের অস্তিত্ব, আমাদের পরিচয় সবকিছু দাঁড়িয়ে আছে এই তত্ত্বের উপরেই। স্মরণ করিয়ে দিলেন উনিশশো সাতচল্লিশ সালের সেই বিভাজনের ইতিহাস, যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এই দ্বিজাতি তত্ত্বের ঝান্ডা তুলেছিলেন। গত সপ্তাহেই তিনি এই তত্ত্বের উল্লেখ করে বলেছিলেন, আমাদের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য, চিন্তাধারা ও আকাঙ্ক্ষা সবই হিন্দুদের থেকে আলাদা। কাশ্মীর আমাদের কাছে জুগুলার ভেনের মতো। এই অঞ্চল কখনো আমাদের মন থেকে মুছে যাবে না। ঘটনাচক্রে তার এই মন্তব্যের কয়েকদিনের মধ্যেই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটে। তাই মনিরের এই মন্তব্যকে হিংসায় উস্কানি হিসেবেই দেখছে ভারতের গোয়েন্দা কর্মকর্তারা। কাশ্মীরের পেহেলগামে বৈসরনে পাঁচজন অস্ত্রধারীর গুলিতে নিহত হন কমপক্ষে ছাব্বিশ জন পর্যটক। হামলার দায় স্বীকার করেছে একটি অজ্ঞাত সংগঠন the resistance front, যাকে ভারত পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার সংগঠনের শাখা বলে দাবি করছে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা জুড়ে মুখোমুখি অবস্থান নিয়েছে দুই দেশের বাহিনী। গত দুই রাতে দুপক্ষের মধ্যে দুদফা গুলির লড়াই হয়েছে। ভারতের দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে ভারতীয় পোস্ট লক্ষ্য করে গুলি চালিয়েছে। কাশ্মীর ও লাদাখ সীমানায় একাধিক পাকিস্তানি পোস্ট থেকে শুরু হয় এলোপাতাড়ি গুলি। তারই জবাবে ভারতীয় সেনারা পাল্টা জবাব দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, পঁচিশ এপ্রিল রাতে নিয়ন্ত্রণ রেখার একাধিক জায়গায় পাকিস্তানি সেনারা বিনা প্ররোচনায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। ভারতীয় সেনারাও যথাযথ জবাব দিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাহেলগাম হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় ভারত সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করে দিয়েছে। কঠোর বার্তায় ভারতের পানি সম্পদ মন্ত্রী সি আর পাতিল হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, সিন্ধুর এক ফোঁটা পানিও পাকিস্তানে যেতে দেওয়া হবে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভারত ও পাকিস্তান দুপক্ষই একে অপরের কূটনৈতিক কর্মীদের ফিরিয়ে নিয়েছে। বন্ধ হয়ে গেছে ভিসা পরিষেবা। দর্শনার্থী ও পুণ্যার্থীদের ফিরে আসার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। এখনই দুই দেশের সীমান্ত পারাপার প্রায় অসম্ভব। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে যাতায়াত। পাকিস্তানও পাল্টা সিদ্ধান্ত নিয়েছে। দ্বিপাক্ষিক সমস্ত চুক্তি স্থগিত করা হয়েছে, যার মধ্যে ঐতিহাসিক সিমলা চুক্তিও রয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ওয়াঘা সীমান্তের প্রতিদিনের কুচকাওয়াজ অনুষ্ঠান। পাকিস্তান তার আকাশসীমাও বন্ধ করে দিয়েছে। ফলে বিপাকে পড়েছে ভারতের সরকারি ও বেসরকারি বিমান সংস্থাগুলো। সীমান্তের দুপারেই এখন সর্বোচ্চ সতর্কতা। ছোট্ট কোনো ঘটনার উত্তাপে মুহূর্তেই রক্ত ঝরতে পারে দুদেশের সীমান্তে। কেউ বলছে বড় সংঘাত এখন শুধু সময়ের অপেক্ষা। I B T V U S A News desk.